আমার মেয়ের এইভাবে যে হত্যা করছে।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিখোঁজের একদিন পর মোসাম্মত ময়না আক্তার নামে এক নয় বছর শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। ছয় জুলাই সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলা থেকে ওই শিশুর লাশ উদ্ধার করা হয়।
মসজিদ দুতলা পূব পাশে কি এর সাথে জানে সেলোয়ারটারে হুলছে, হুললা গলার সাথে বানছে, বান্ধা সাইরা আমার যেটারে উপুত করে পালাই তো রাখছে, সারা অঙ্গ কালো হয়ে গেছে গা। এই জায়গাটা মনে হয় ভাঙ্গে গেছে গা, আমি তো দীক্ষা শিক্ষার মারছি।
নিহত শিশুর মা মোসাম্মত লিফা আক্তার বলেন, পাঁচ জুলাই বিকেল তিনটার দিকে ময়না নিখোঁজ হয়। সন্ধ্যার পর থেকে পরিবারের লোকজন ও এলাকাবাসী তাকে খুঁজতে থাকেন। মেয়েটির সন্ধান চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ সংক্রান্ত পোস্ট দেওয়া হয় এবং মাইকিং করা হয়। অবশেষে ছয় জুলাই সকালে মক্তবে পড়তে যাওয়া শিশুরা মসজিদের দ্বিতীয় তলার একটি কক্ষে তার মরদেহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে সংবাদ ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মাঝে। খবর পেয়ে সরাইল থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের মর্গে পাঠায়।
আজকে কালকা ধরে আমরা পাই না, বিশ্রে গেছি। পরে এলাকার মধ্যে মাইক দিয়ে আমরা পুরো এলাকা জানাই দিছি, পুরো এলাকা মনে করুন লোকজন লিয়ে বিশ্রেছি, পাই না। পরে আজকে ভোরবেলা আমরা থানাতে এন্ট্রি করেছি রাইতে। আজকে ভোরবেলা মেয়ের মায়া যায়, মা যায় কইতাছে যে আমার মায়া বলে দুতলার মধ্যে ওই পোলাপানে পড়তে গেছিল, হ্যাঁ যায় দেখছে মায়া আমার দুতলা।
নিহত শিশু ময়না উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়া এলাকার প্রবাসী আব্দুর রাজ্জাক মিয়ার মেয়ে। সে হাবলিপাড়া মাদ্রাসার ছাত্রী ছিল। মসজিদের ইমাম হামিদুর রহমান বলেন, আমি চা খেয়ে এসে শিক্ষার্থীদের জন্য অপেক্ষা করছি। এ সময় দ্বিতীয় তলা থেকে এক শিক্ষার্থী এসে জানায় একটি মেয়ের লাশ পড়ে রয়েছে। এলাকাবাসীকে খবর দিলে তারা এসে লাশ উদ্ধার করে।
আমি ফজর পরে চা খাইয়া অন্যদিনের মতো চা খাইয়া ছাত্রের জন্য অপেক্ষা করছিলাম নিচতলায়। আমি নিচতলায় পড়াই আর উপরে আরেকজনে পড়ায়। তো উপর তলার ছাত্ররা যখন আসছে, আইসা ওই দেখছে হয়তো মেয়েটা।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোর্শেদুল আলম চৌধুরী জানান, শিশুটির শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে।
লাশ শোয়ানো অবস্থায় আছে। তারপর লাশ উদ্ধার করা হয়। উদ্ধার করার পরে এখন তো পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মার্ডার। তো মার্ডার মার্ডারের সাথে আর আরো কোনো কিছু আছে কিনা সেটা পোস্টমর্টমের পরে বোঝা যাবে।
সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান, এ ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে আটক করে থানায় আনা হয়েছে। তদন্ত সাপেক্ষে এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।
আমি আইনের কাছে বিচার চাই, আইনের।
কাছে এই বিচার চাই।